ঠান্ডা পানির চেয়ে গরম পানি দ্রুত বরফে পরিণত হয়। কথাটা একটু অদ্ভুত লাগলেও এটাই সত্য। আজকে আপনাদেরকে এমনই কিছু অদ্ভুত ও অবিশ্বাস্যকর কথা জানাবো। আপনি যদি পৃথিবী সম্পর্কে কৌতূহলী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনারই জন্য। ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। পৃথিবীতে চব্বিশ ঘন্টা বলে কিছুই নেই। পৃথিবীর বাইরে দিনগুলি আরও দীর্ঘ বা কম হতে পারে। আপনারা নিশ্চয়ই ইন্টারস্টেলার সিনেমাটা দেখেছেন। এই সিনেমাটাতে একটি মুহূর্ত ছিল যেখানে কিছু কিছু চরিত্র একটি গ্রহে কয়েক ঘন্টার জন্য গিয়েছিল। দেখা যায় যে পৃথিবীর সময়ের সাথে তুলনা করে এটি বেশ কয়েক বছর পার হয়ে গেছে। আসল পৃথিবীতে চব্বিশ ঘন্টা একদিন এরকম কিছুই নয়। আসল বিষয়ে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট এবং চার সেকেন্ডে একদিন। আমরা সবাই জানি পৃথিবীর বাইরে কেউ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, কিন্তু কখনো কি ভেবেছেন আপনি মহাকাশে সুরক্ষাহীন অবস্থায় কত সময় বাঁচবেন? চলুন জেনে আসি। ভাবুন আপনাকে কেউ স্পেস থেকে কোনো সুরক্ষা ছাড়াই ধাক্কা মেরে ফেলে দিয়েছে। সুরক্ষাহীনভাবে আপনি খুব জোর দু মিনিট বাঁচতে পারবেন, কারণ অক্সিজেনের অভাবে নয়, এটি অতিরিক্ত ঠান্ডার কারণে হবে। আমাদের পৃথিবীতে সবচাইতে পরিচিত শিল্পকর্ম লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসার চোখের ভ্রু নেই। ভ্রু না থাকলেও শুধুমাত্র রহস্যময় হাসি দেখিয়ে যুগের ধরে মানুষের সম্মোহিত করে রেখেছে। ছবিটির মূল্য কত জানেন? প্রায় আটশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় সাত হাজার দুশো পঁচিশ কোটি আর ভারতের ছয় হাজার দুশো বাষট্টি কোটি রুপি। ছোটোখাটো অনেক দেশের মোট রপ্তানির চাইতেও বেশি। পৃথিবী খুব দ্রুত গতিতে চলছে এবং যদি ভালোভাবে বুঝতে চান তাহলে আপনি নিজেরই অবাক হয়ে যাবেন। বর্তমানে আমরা সূর্যের চারপাশে ঘন্টায় ছেষট্টি হাজার মাইল বেগে অতিক্রম করছি। যদিও এটি আমাদের সৌরজগতের গতির কাছে কিছুই না। এটি আসলে প্রতি ঘন্টায় পাঁচ লক্ষ ষাট হাজার মাইল হারে এগিয়ে চলেছে। তো বন্ধুরা, পৃথিবীর এমন জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার পরের ভিডিও করার এক্সপ্রেশন আরও বাড়িয়ে দেয়।